মেষ রাশি, ৭, ৮, ৯ জুলাই, ২০২৫। ৭ই জুলাই, ২০২৫, সোমবার। গ্রহের অবস্থান। এই দিনে চন্দ্র আপনার রাশির চতুর্থ ঘরে অবস্থান করবে, যা গৃহ, পরিবার এবং মানসিক শান্তির প্রতীক। মায়ের স্বাস্থ্যের দিকে নজর দিন। কর্মযোগ, কর্মক্ষেত্রে কিছু স্থিতিশীলতা আসতে পারে। নতুন আবাসন বা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে পদক্ষেপ নিতে পারেন। ঘরোয়া পরিবেশে কাজ করার সুযোগ আসতে পারে। প্রেম, পারিবারিক জীবনে শান্তি বজায় থাকবে। মায়ের সঙ্গে সম্পর্ক আরও গভীর হবে। বাড়িতে অতিথিদের আগমন হতে পারে। বিচার, সম্পত্তি বা পারিবারিক বিষয়ে নেওয়া সিদ্ধান্তগুলি ফলপ্রসূ হবে। মানসিক শান্তি অনুভব করবেন। শুভ সংখ্যা ২, ৭। শুভ রং সাদা, ক্রিম। লটারি ফাটকা, এই দিনে লটারি বা ফাটকা এড়িয়ে চলা ভালো। উপায়, শিবলিঙ্গে জল ও বেলপাতা অর্পণ করুন। ওম নমঃ শিবায় মন্ত্র ১০৮ বার জপ করুন। ৮ই জুলাই, ২০২৫, মঙ্গলবার। গ্রহের অবস্থান। চন্দ্র আপনার রাশির পঞ্চম ঘরে প্রবেশ করবে, যা সৃজনশীলতা, প্রেম এবং সন্তানদের জন্য শুভ ইঙ্গিত দেয়। শিক্ষাক্ষেত্রে ভালো ফল লাভের সম্ভাবনা আছে। কর্মযোগ, কর্মক্ষেত্রে আপনার সৃজনশীলতা প্রশংসিত হবে। নতুন প্রকল্প শুরু করার জন্য দিনটি ভালো। যারা শিল্পকলার সঙ্গে যুক্ত, তাদের জন্য বিশেষ সুযোগ আসতে পারে। প্রেম, প্রেমের সম্পর্কে মধুরতা আসবে। যারা নতুন সম্পর্কে জড়াতে চাইছেন, তাদের জন্য শুভ সংবাদ আসতে পারে। সন্তানদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। বিচার, আপনার সিদ্ধান্তগুলি আবেগপ্রবণ হতে পারে, তবে তা বেশিরভাগ ক্ষেত্রেই সঠিক হবে। শিক্ষাক্ষেত্রে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারেন। শুভ সংখ্যা ১, ৯। শুভ রং লাল, কমলা। লটারি ফাটকা সীমিত আকারে চেষ্টা করতে পারেন। উপায়, হনুমান মন্দিরে সিঁদুর অর্পণ করুন। ওম হম হনুমতে নম মন্ত্র জপ করুন। ৯ জুলাই, ২০২৫, বুধবার। গ্রহের অবস্থান। চন্দ্র আপনার রাশির ষষ্ঠ ঘরে অবস্থান করবে, যা স্বাস্থ্য এবং প্রতিদ্বন্দ্বিতার ইঙ্গিত দেয়। শারীরিক অসুস্থতা বা ছোটখাটো আইনি জটিলতা দেখা দিতে পারে। কর্মযোগ, কর্মক্ষেত্রে কিছু চাপ বা প্রতিদ্বন্দ্বিতার সম্মুখীন হতে পারেন। নিজের স্বাস্থ্যের দিকে নজর দিন। তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না। প্রেম, সম্পর্কে ছোটখাটো ভুল বোঝাবুঝি বা মতবিরোধ দেখা দিতে পারে। ধৈর্য ধরুন এবং পরিস্থিতি শান্তভাবে সামলাতে চেষ্টা করুন। বিচার, কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার আগে অভিজ্ঞদের পরামর্শ নিন। আইনি জটিলতা এড়াতে সতর্ক থাকুন। শুভ সংখ্যা ৫, ৬। শুভ রং সবুজ, ধূসর। লটারি ফাটকা, এই দিনে লটারি বা ফাটকা এড়িয়ে চলা উচিত। উপায়, গণেশকে দূর্বা ও মোদক অর্পণ করুন। ওম বুধায় নমঃ মন্ত্র ১০৮ বার জপ করুন। দয়া করে মনে রাখবেন, এটি একটি সাধারণ রাশিফল। আপনার ব্যক্তিগত কোষ্ঠী এবং গ্রহের অবস্থান অনুযায়ী ফলাফল ভিন্ন হতে পারে।